কথাতেই আছে, যিনি রাধেন তিনি তো চুলো বাঁধেন। কথাটা হয়তো শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের ক্ষেত্রে ভীষণভাবে সত্যি। এই মুহূর্তে যিনি চুটিয়ে সংসার করছেন, দুই সন্তানের মা হিসাবে দায়িত্ব পালন করছেন, আবার অভিনয়টাও করছেন। সম্প্রতি বর্ধমান শো করতেও গিয়েছিলেন শুভশ্রী। সেখানে জমিয়ে পারফর্ম করতেও দেখা গেল তাকে। টলি অনলাইনের সোশ্যাল মিডিয়া পেজে শুভশ্রীর বর্ধমানের শোয়ের কয়েকটি ভিডিও উঠে এসেছে। একটিতে অভিনেত্রীকে শুরুতেই সকলকে নববর্ষের শুভেচ্ছা জানাতে দেখা যাচ্ছে। এরপরই তিনি বলেন, আমি বর্ধমানের মেয়ে, আমি নিজের বাড়িতে এসেছে, জন্মভূমিতে এসেছি। পরে স্টেজে সঞ্চালককে তার উদ্দেশ্যে বলতে শোনা গেল, তুমি নিশ্চয় জানো বর্ধমান মানেই মিহিদানা, আর তার সঙ্গে সীতাভোগ। এর সঙ্গেই অভিনেত্রী জুড়ে দেন, এবং তার সঙ্গে শুভশ্রী। এদিকে এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় উঠে আসতেই আরও একটা নাম জুড়ে দিয়েছেন নেটিজেনরা। তারা আবার লিখেছেন, এবং তার সঙ্গে অঙ্কুশ। আবার বর্ধমানের শোতেই মালা রে গানে এক অনুরাগীর সঙ্গে জমিয়ে নাচতে দেখা যায় শুভশ্রীকে। এই ভিডিওর নিচেও বহু নেটিজেন কমেন্ট করেছেন। একজন আবার শুভশ্রীর সঙ্গে দেবের নাম টেনে এনে লিখেছেন, সবই ঠিক আছে যদি প্রাক্তন প্রেমিক দীপক অধিকারী থাকলে আরও ভালো হতো। কেউ আবার প্রশ্ন করেছেন, কবে আবার নায়িকা থেকে গায়িকা হয়ে গেলেন। এদিকে এই মুহূর্ত শুভশ্রী গঙ্গোপাধ্যায় অবশ্য কলকাতায় নেই। বুধবার কলকাতা বিমানবন্দর থেকে হাবির রাজের সঙ্গে ছবিও দিয়েছেন অভিনেত্রী, যেখানে তাকে লুই ভিটন ব্র্যান্ডের ব্যাগ নিয়ে বিমানের বিজনেস ক্লাসে চড়ে যাত্রা করতে দেখা গিয়েছে। অন্যদিকে কদিন আগেই থাইল্যান্ড ছুটি কাটিয়ে কলকাতায় ফিরেছেন টলিউড দম্পতি রাজ চক্রবর্তী ও শুভশ্রী গঙ্গোপাধ্যায়। আবার মাঝে বর্ধমান নিজের দেশের বাড়ি, আবার হালিশহরের শ্বশুরবাড়িতে গিয়েও সময় কাটিয়ে এসেছেন শুভশ্রী। আর এবার তাদের গন্তব্য কোথায়? জানা যাচ্ছে এবার রাজ শুভশ্রী যাচ্ছে দুবাই বেড়াতে। এয়ারপোর্ট থেকে ছবি ভিডিও শেয়ার করে নিলেন নায়িকা। গন্তব্যে পৌঁছেও যে তারা ছবি দেবেন তার আশাতেই রয়েছে অনুরাগীরা।